রাজভবনের সামনে শুভেন্দু অধিকারীকে ধর্নায় বসতে দিতে আপত্তি নেই রাজ্য সরকারের। ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে শুভেন্দু অধিকারীর অবস্থানের আবেদন মামলায় বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের তরফে জানানো হয়, রাজভবনের সামনে রবিবার সকাল দশটা থেকে চার ঘণ্টার জন্য ধর্নায় বসতে পারেন শুভেন্দু অধিকারী। এরপরই আদালতে শুভেন্দু অধিকারীর আইনজীবী সওয়াল করেন, এই রবিবার না করে শনিবার করা যেতে পারে, কারণ রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান আছে। এর প্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেন, তাহলে পরে রবিবার অর্থাৎ সাতই জুলাই অনুমতি দেওয়া যেতে পারে। তখন অ্যাডভোকেট জেনারেল জানান, রাজ্য সরকার থেকে নির্দেশিকা নিয়ে আদালতকে জানাবেন তিনি।
যেখানে এই রোববার অবস্থানের ব্যাপারে রাজ্যের কোনো আপত্তি নেই বলে আজকে রাজ্য জানিয়েছেন, পরের সপ্তাহে রাজ্যের কি বক্তব্য সেটা রাজ্য জানাবে হচ্ছে এই পরের এই সামনের মঙ্গলবার দিনকে।
ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে রাজভবনের সামনে ধর্নায় বসতে চান শুভেন্দু অধিকারী, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার যুক্তি দেখিয়ে কলকাতা পুলিশ সেই অনুমতি দেয়নি। বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হন শুভেন্দু। গত বছরের অক্টোবরে রাজভবনের সামনে ধর্নায় বসেছিল তৃণমূল। এই মামলায় সেই প্রসঙ্গ তুলে গত উনিশে জুন শুভেন্দু অধিকারীর আইনজীবী প্রশ্ন তোলেন, একশো চুয়াল্লিশ ধারার কারণে বিজেপির আবেদন বাতিল হলে তৃণমূল কংগ্রেসকে কেন অনুমতি দেওয়া হয়েছিল? তার উত্তরে মঙ্গলবার রাজ্য সরকারের তরফে জানানো হয়, রাজভবনের সামনে তৃণমূলের অবস্থান বিক্ষোভ নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, জানিয়ে কলকাতা হাইকোর্টের ভৎসনার মুখে পড়ে রাজ্য সরকার।
অভিষেকেরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন ওয়ান ফর্টি ফোর ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়? এমনকি পার্লামেন্টে ভোটে, স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রসঙ্গ তুলে এই দিন আদালতে শুভেন্দু অধিকারীর আইনজীবী প্রশ্ন তোলেন, কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী নবান্নে বলেছেন তৃণমূলের অবস্থান বিক্ষোভের সময় রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা ছিল না, কিন্তু রাজ্য সরকার আদালতেই জানিয়েছে যে ওখানে একশো চুয়াল্লিশ ধারা ছিল, তাহলে কোনটা সঠিক? এরপরই বিচারপতি অমৃতা সিনহা বলেন, আপনি এজির কথা শুনুন, রাজনৈতিক ব্যক্তিদের কথা বিশ্বাস করবেন না।
পশ্চিমবাংলার রাজনৈতিক নেতৃত্ব কর্তৃত্ব যারা ফলান তাদের বিশ্বাসযোগ্যতাটা নেই, এটা সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ জুডিশিয়ারি বলছে। পশ্চিমবাংলার প্রশাসনিক কর্তৃ যিনি রাজনৈতিক নেতৃত্ব, তার বক্তব্যকে আদালত ধর্তব্যের মধ্যে আনতে নারাজ।
রোববার ছুটির দিন বহু পরিবার বেরোন, কেউ চিড়িয়াখানা দেখতে যান, কেউ জাদুঘর দেখতে যান, ফলে এরকম একটা মেজাজ থাকে। তো সেই সময় যদি অন্য কোনো রাস্তাঘাটে কেউ বসে টসে থাকে এবং রাজ্য সরকারের যদি আপত্তি না থাকে, সেরকম একটা ছুটির দিনে যদি চার পাঁচজন কোথাও বসে থাকে তো বসে থাকবে।
আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। সৌভিক মজুমদার, দীপক ঘোষ ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।